জয় মা তার নাম নিয়ে শুরু করছি আজকের রেসিপি। মাত্রা অফিসিয়ালে সবাইকে স্বাগত। তো আজকে কাঁকরোলের একটা রেসিপি বানাবো। তো কাঁকরোলগুলো দেখো আমি গোল গোল করে এইভাবে কেটে নিয়েছি, তার সঙ্গে টমেটো কুচি নিয়ে নিয়েছি, তার একটু নিয়ে নিয়েছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত বাটা। তো কড়াই তেল গরম হয়ে গেছে, তো কাঁকরোলগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার হালকা হলুদ আর হালকা নুন দিয়ে ভালো করে আমি কিন্তু কাঁকরোলগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। আর কাঁকরোলের এই রেসিপিটা মানে সহজ পদ্ধতিতে বানানো, কিন্তু টেস্টটা কিন্তু দারুণ অসাধারণ খেতে লাগে। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, তেলের মধ্যেই কিন্তু হাফ সিদ্ধ হয়েই গেছে। তো খুব মোটা মোটা করেও কাটিনি, খুব পাতলাও কাটিনি, মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। তারপরে ভালো করে ভাজা হয়ে গেল। তো কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপরে টমেটোগুলো যাতে গলে যায় তার জন্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে দেখবে টমেটোগুলো ভালো তাড়াতাড়ি করে গলে যায়। আর টমেটোগুলো যদি সবজির সাথে না মিশে যায় দেখতে কিন্তু ভালো লাগে না, পেস্ট করে দিলে মিশে যায়, আরও ভালো টেস্টি হবে। তো তারপর দেখো পোস্ত বাটা জলটা আমি সর্ষে বাটা পোস্ত বাটার মধ্যে দিয়ে দিলাম, আর সর্ষেটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো তারপরে টমেটোর মধ্যে আমি দিয়ে দিলাম, মশলাটা ঢেলে দিলাম। তো ভালো করে কষিয়ে নেব দুই চার মিনিট। আর যেহেতু দিই মানে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি তাই লাল মরিচ হালকা দেবো আর হালকা হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন আর স্বাদ মতো মানে হালকা সামান্য চিনি দিয়ে দেখো জল ঢেলে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তারপর কাঁকরোলগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পর পাঁচ মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে আর একদম গ্রেভি টাইপের হয়ে গেছে। তো খেতেও কিন্তু দারুণ। তো ভাতের সাথে নিরামিষের দিনে এই কাঁকরোলের রেসিপিটা বানিয়ে খাও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। টাটা।